প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমরা দ্বিপদী উপপাদ্য দ্বিপদী দ্বিপদী উপপাদ্য বা দ্বিতীয় পত্রের পাঁচ অধ্যায় এর সূত্রগুলো নিয়ে আলোচনা করব। যে এ প্লাস এক্স একটা দ্বিপদী রাশি, এর যে কোনো সংখ্যক পাওয়ারের জন্য যে সূত্রের সাহায্যে বিস্তৃতি করা যায় সেটাকে দ্বিপদী উপপাদ্য বলে। এ প্লাস এক্স তার পাওয়ার ওয়ান হলে এটা এ প্লাস এক্স হয়, এ প্লাস এক্স তার হোল স্কোয়ার হলে A square plus two A X plus X square হয়, এ প্লাস এক্স তার হোল কিউব হলে A cube plus three A square X plus three X square plus X cube হয়। কিন্তু যদি ফোর বলি, এ প্লাস এক্স তার পাওয়ার ফোর, তখন আমরা আর এইটা একবারে বলতে পারি না। আমরা কিউব পর্যন্ত অভ্যস্ত, এই জন্য আমরা কিউব পর্যন্ত বলতে পারি, কিন্তু ফোর ফাইভ এগুলো দেওয়া থাকলে সরাসরি বলতে পারি না। তো এই দ্বিপদী এমন একটা সূত্র যে কোনো সংখ্যক পাওয়ার জন্য একবারে ভেঙে ফেলা যাবে। তো আমি এই যে এ প্লাস এক্স কে সাজিয়ে ওয়ান সি জিরো এর মান ওয়ান, এর পাওয়ার ওয়ান মানে এক্স এর পাওয়ার জিরো মানে ওয়ান, ওয়ান সি হলো ওয়ান, এর পাওয়ার জিরো মানে ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান মানে হলো এক্স। তার মানে এইটা হিসাব করলে এ প্লাস এক্স পাওয়া যায়। তারপরে এ স্কোয়ারকে টু সি জিরো এর পাওয়ার টু এক্স এর পাওয়ার জিরো, এটা হিসাব করলে এ পাওয়া যায়। তারপরে টু সি ওয়ান এর পাওয়ার টু মাইনাস ওয়ান মানে এ এক্স এর পাওয়ার ওয়ান, এটা টু এ এক্স হয়। আর টু সি টু এর power two minus two X এর পাওয়ার স্কোয়ার, এটা সমান এক্স স্কোয়ার হয়। অর্থাৎ এটাকে ভেঙে আমরা এইটা এই আকারে লিখতে পারি। তারপর কিউবের গুলো থ্রি সি জিরো এর পাওয়ার থ্রি এক্স এর পাওয়ার জিরো, থ্রি সি ওয়ান এর পাওয়ার থ্রি মাইনাস টু, এইভাবে আমরা লিখতে পারি। দেখো এখানে একটা ধারাবাহিকতা খেয়াল করো, যখন পাওয়ার ওয়ান ছিল সির উপরে ওয়ান, নিচে জিরো ওয়ান, তারপর পাওয়ার যখন টু ছিল সির উপরে two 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 zero one two, আর প্রথমটার পাওয়ার সর্বোচ্চ থেকে শুরু হয়ে এক এক করে কমতে কমতে যত পাওয়ার আছে তত পর্যন্ত কমেছে, আর দ্বিতীয়টার পাওয়ার জিরো থেকে শুরু হয়ে এক এক করে বাড়তে বাড়তে টু পর্যন্ত গিয়েছে। একইভাবে কিউব কিউবের বেলায়ও তাই, থ্রি সির উপরে সব থ্রি, নিচে zero one two three, A cube এরপর সর্বোচ্চ থেকে শুরু হয়ে এক এক করে কমতে কমতে তিন পর্যন্ত কমেছে, আর এক্স এর পাওয়ার জিরো থেকে শুরু হয়ে এক এক করে বাড়তে বাড়তে এক্স কিউব পর্যন্ত গিয়েছে। একইভাবে ফোর এর বেলায় তাই, সির উপরে সব ফোর, নিচে হলো zero one two three four, আর এরপর ফোরের থেকে শুরু হয়ে এক এক করে কমতে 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 ফোর মাইনাস ফোর, আর এক্স এর পাওয়ার জিরো থেকে বাড়তে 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 এক্স এর পাওয়ার ফোর এসছে। হ্যাঁ, তো এরকম ফাইভ এর বেলায় সিক্স এর বেলা আমরা লিখতে পারি, তো ওগুলো লিখিনি। আমরা একটা লাস্ট একটা পদ লিখেছি, দেখো এন এর জন্য এ প্লাস এক্স, তারপর এন থাকলে নিচে উপরে সব এন এর মাথায় উপরে সব এন, নিচে zero one two three four এইভাবে এন পর্যন্ত গিয়েছে। আর এর পাওয়ার এন এর থেকে শুরু হয়ে এক এক করে কমতে কমতে এন পর্যন্ত কমেছে। এক্স এর পাওয়ার জিরো থেকে বাড়তে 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 এন পর্যন্ত গিয়েছে। এই ধারাটাই, এইটাই হলো আমাদের এ প্লাস এক্স তার পাওয়ার এন এর বিস্তৃতির সূত্র এবং এটাকেই আমরা দ্বিপপাদ্য দ্বিপদী উপপাদ্য বলে থাকি। এখন এখানে মাঝে আমি একটা পদ লিখেছি, এইটাকে আমি বলছি সাধারণ পদ। সাধারণ পদ কি জন্যে? এখানে আর এর মান জিরো বসালে প্রথম পদটা পাওয়া যায়, আর এর মান ওয়ান বসালে দ্বিতীয় পদ পাওয়া যায়, টু বসালে তৃতীয় পদ পাওয়া যায়, এন বসালে শেষ পদটা পাওয়া যায়। এই জন্য এই পদটাকে সাধারণ পদ আমরা বলছি। এই এই সূত্রের যদি এর মান আমরা ওয়ান বসাই তাহলে আমাদের ধারা তার ধারাটা দাঁড়ায় প্রথমে one N C one X N C two X square dot dot N C N X to the power N. এবার এন সি ওয়ানকে যদি আমরা ভাঙি এটা এন পাই, এন সি টু কে ভাঙলে N into N minus one by two factor into X square, N C three কে ভাঙলে এটা পাওয়া যায়, এইভাবে এন সি এন কে ভাঙলে ওয়ান পাওয়া যায়। এই একইভাবে আমরা যদি এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই দিই তাহলে ধারাটা এই ধারায় আসবে একটা প্লাস একটা প্লাস একটা মাইনাস, এইভাবে চলতে থাকবে। এখন আসি এই যে সাধারণ পদটা কততম পদ, এইটা জানার জন্যে আমরা প্রথম পদটাকে টি ওয়ান দিয়ে লিখলাম, টি ওয়ান সমান এইটা, দ্বিতীয় পদ টি টু এইটা, তৃতীয় পদ টি থ্রি এইটা। তাহলে এই পদটা টি কততম হবে এইটা বোঝার জন্য এখানে একটু খেয়াল করো, যখন এখানে টু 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 ছিল এখানে হয়েছে থ্রি, যখন থ্রি ওয়ান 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 ছিল তখন টু হয়েছে, অর্থাৎ এদিকে যা আছে এখানে এক বেশি, হ্যাঁ, সেই জন্য এইটার সাধারণ পদ হবে আর প্লাস ওয়ান তম পদ। হ্যাঁ, তাহলে আর প্লাস ওয়ান তম পদকেই সাধারণ পদ বলা হয়। এখন আসো, যদি আমরা এখানের এই পাওয়ার ওয়ানের জন্য এ প্লাস এক্স তারপর ওয়ান এর সহগগুলো নিই, না যদি জিরো বসাই তো ওয়ান, এ প্লাস এক্স তারপর যদি সহগগুলো আমরা দেখি ওয়ান ওয়ান, তারপরে এ প্লাস এক্স তারপর টু হলে সহগগুলো যদি one two one, A plus X তার হ্যাঁ এ প্লাস এক্স তারপর ওই কিউব দেখলে ওয়ান থ্রি থ্রি ওয়ান,
সাথে কোন বলবো?
তাহলে জিরো হলে ওয়ান, ওয়ান হলে ওয়ান ওয়ান, টু হলে ওয়ান টু ওয়ান, থ্রি হলে, তো এইরকম আমরা যত পাওয়ার বাড়তে থাকবো এই সহগগুলো ততই বাড়তে থাকবে। আর এইগুলোর চেহারা এটা দেখতে ত্রিভুজের মতো, এই জন্য এর নাম হলো প্যাসকেলের ত্রিভুজ সূত্র। এটা তোমাদের বইয়েও সুন্দর করে একটু দেওয়া আছে, সেটা এই যে একটা ত্রিভুজ আঁকিয়েছে, ওই যে সহগগুলো যত পাওয়ার তত সহগ। এটা যেমন এটা সিক্স এর সহগ, হ্যাঁ, এটা ফাইভ পাওয়ার ফাইভ এর জন্য সহগ, এটা এইট এর জন্য সহগ। প্যাসকেলের ত্রিভুজ সূত্রের সাহায্যেও কিছু বিস্তৃতি করা যায়। আচ্ছা, এবারে কিছু টিকা এখানে আছে দেখো। যদি এ প্লাস এক্স তারপর মাইনাস ওয়ান হয় তখন সাধারণ পদটি আর প্লাস ওয়ান তম পদ দাঁড়ায়, ওই একই সাধারণ পদ এখানে একটা minus one to the power r. তারপরে যদি এক্স এর এর জায়গায় ওয়ান হয় তাহলে সাধারণ পদ এটা দাঁড়ায়। হম এইরকম কিছু কথাবার্তা আছে, এই সূত্রগুলো তোমরা পড়বা। আর এটা আরেকটা আছে মধ্যপদ, পাওয়ার যদি জোড় হয়, পাওয়ার জোড় হলে মধ্যপদ হবে একটা, সেটা হলো এন বাই টু। পাওয়ার জোড় হলে মধ্যপদ হবে একটা, সেটা হলো এন বাই টু প্লাস ওয়ানতম পদ। পাওয়ার বিজোড় হলে মধ্যপদ হবে দুটো, সেটা n minus one by two plus one তম, আর n plus one by two plus one তম। এখানেও আমরা একটু খেয়াল করলে দেখতে পারবো, যখন পাওয়ার দুই পদের সংখ্যা তিন, অর্থাৎ মাঝখানে একটা পদ, পাওয়ার যখন তিন তখন পদ হইল চারটে, পাওয়ার যা থাকছে পদের সংখ্যা তাছাড়া একটা বাড়ছে। এইভাবে পাওয়ার যখন চার, মাঝখানে একটা পদ, পদের সংখ্যা মোট পদ পাঁচটা, পাওয়ার যখন পাঁচ, পদের সংখ্যা ছয়টা, মাঝের পদ দুটো, পাওয়ার যখন ছয় তখন মাঝের পদ সংখ্যা সাত, মাঝের পর একটা। অর্থাৎ যতগুলো পাওয়ার থাকবে পদের সংখ্যা তাছাড়া একটা বেশি, আর এন জোড় হলে পদের সংখ্যা একটা, বিজোড় হলে দুটো। আজকের মতো আল্লাহ হাফেজ।